চকচকে আলো কিংবা কৃত্রিম চাকচিক্য নয়, এই পুজোর মণ্ডপে প্রাণের ছোঁয়া এসেছে মাটির গন্ধে, জীবনের গল্পে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Rush Cut পৌঁছে গেছে উল্টোডাঙার অন্যতম শ্রেষ্ঠ পুজো গৌরীবেড়িয়াতে। এখানকার থিম মাটি ও জীবন। আপনারা দেখতে পাচ্ছেন ইট আর মাটি মিলিয়ে তৈরি করা হয়েছে গোটা প্যান্ডেলটি। প্রতিটি ইটেই খোদাই করা আছে নানা ধরনের কারুকার্য, যা বলে দেয় শিল্পীর মেধা আর শ্রমের অনন্য মেলবন্ধন।
এবছর আমাদের থিমের নাম হচ্ছে মাটি ও জীবন। 92তম বর্ষ গৌরীবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব ও প্রদর্শনীর। তো সম্পূর্ণ ইটের প্যান্ডেল, এটা বিশেষভাবে ইটটা তৈরি করা, আর তার সাথে যে প্রতিমাটা হচ্ছে সেই প্রতিমাটা ইট খোদাই করে তৈরি করা হচ্ছে।
গৌরবেড়িয়ার এই পুজো শুধু শিল্পকলার নয়, পরিবেশ সচেতনতারও প্রতীক, যেখানে মাটি মানেই জীবন আর জীবন মানেই মাটির টান। এই মূল ভাবনাকে ধারণ করেছে এবারের দুর্গোৎসব। আমরা আশা রাখছি প্রতিটি দর্শনার্থী খুঁজে পাবেন প্রকৃতির সহজ সৌন্দর্য আর মানব জীবনের টানাপোড়েনের গল্প। গৌরবেড়িয়ার এই পুজো হয়ে উঠুক কেবল পুজো নয়, মাটির প্রতি এক গভীর শ্রদ্ধাঞ্জলি। সৌদি হালদারের রিপোর্ট, Rush Cut, Kolkata.